দুনিয়াতে যাদের দোয়া কবুল হয় নাই সেই পারপাসে রব্বুল আলামিন যখন হাসরের নিয়ামত দেওয়া শুরু করবে, তখন মানুষ জান্নাতে যাওয়ার পরে আফসোস করবে, আল্লাহ কেন যে আমার দোয়া এটা কবুল হলো সেটা কবুল হলো, একটা দোয়াও যদি কবুল না হতো, সবগুলা যদি হাসরে পেতাম আমার জন্য আরো বেশি সৌভাগ্যের হয়ে যেত। সেজন্য কোনো অবস্থায় মন ছোট করার দরকার। একটা কথা মনে রাখবেন, আল্লাহ যাকে যেমন রেখেছেন আলহামদুলিল্লাহ। একটু সবাই মিলে বলি, আল্লাহ তাআলা দিল আলহামদুলিল্লাহ, না দিল শেষ ভালো যার সব ভালো তার। আওয়াজটা একটু বড় করে দেন। আল্লাহ তাআলা দিল আলহামদুলিল্লাহ, না দিল কোনো আফসোস, কোনো স্বপ্ন, কোনো চাওয়া, কোনো পাওয়া। একটাই চাওয়া হবে আজকে থেকে, সেটা কি? আল্লাহ আমরা তোমার প্রিয় বান্দা হয়ে বাঁচতে চাই। দোয়া এটা কি করা যেতে পারে? আর একটু জোরে বলেন না, দোয়া এটা করা যেতে পারে? আল্লাহ বেশি কিছু চাই না, তোমার প্রিয় বান্দা হয়ে বাঁচতে চাই, তোমার প্রিয় বান্দা হয়ে কবরে যেতে চাই, তোমার প্রিয় বান্দা হয়ে হাসরের ময়দানে উঠতে চাই। কথা বলেন ঠিক কি না? কারণ রব যখন বান্দাকে কবুল করে আপন করে প্রিয় বানিয়ে নিবে, সৃষ্টি জগৎ আল্লাহ তাআলা তার কদমের মধ্যে নিয়ে আসে। সুবহানাল্লাহ, একটু জোরে বলা যাবে? শেষ আবদারটুকু রাখবো। কালকে জুমা আছে না ভাইয়া? বলেন না আছে না? সবাই যাবেন তো ইনশাল্লাহ? কয় রাকাত? আগে কিছু আছে না, পরও কিছু আছে না, আবার জোহরের কিছু আছে না? দুই তো অনেক দিন হইছে, একটু বাড়ান না। আমার অনেক ভাই আছেন ওই একামতের অপেক্ষা করে, একামত, এই একামত দিলে আমার মিস কল this, আছে না? সপ্তাহে একটা দিন আমরা কি এই 20টা মিনিট দিতে পারি না ভাইয়া? 12টা 10 15 20-এর মধ্যে আজান দিয়ে দেয়। আপনি আমি যদি 11:30টার ভিতর গোসল করে যা যা করার করে প্রস্তুত হয়ে নিই, হ্যাঁ, তাহলে তো 12টা 10 15-এর ভিতর মোটামুটি নামাজের জন্য প্রস্তুত। বসে রইলেন, মসজিদের মিনার থেকে যখন আওয়াজটা আসবে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, সাথে সাথে পা চলাই দিলেন মসজিদের দিকে। উত্তর দিতে থাকবেন, হাঁটতে থাকবেন, উত্তর দিতে থাকবেন, হাঁটতে থাকবেন। মসজিদে যে আগে ঢুকবে তার সওয়াবটা একটু বেশি হয়ে যায়। তো মসজিদের মধ্যে ঢুকে ওই দেওয়ালের ফিট ঠেকানোর জায়গাটা বাছাই করেন না, বুঝতে পারি না মানে? ওই অনেকে পিলার খুঁজে, পিলার সমাধান ইসলামে দিছে কি দেয় নাই? মানি নাই আমরা। এবার বলেন দোষটা কাদের? আচ্ছা, সচরাচর স্বামীরা বয়সে বড় হয় নাকি বউরা? বলেন না ভাইয়া। যেমন আমার বাবা বয়সে বড়, আমার মা বয়সে, আপনার বাবা বয়সে, মা বয়সে। বয়সের ক্ষেত্রে অন্তরের চাহিদা হচ্ছে ছোটরা সবসময় স্নেহ খোঁজে, অর্থাৎ মাথার উপর একটা ছায়া খোঁজে। আপনি ছোট বাচ্চাদেরকে দেখবেন কোথাও খেলতে গেলে মেহমান হয়ে মা বাবাকে দেখলে তারা দুষ্টামি একটু, বলেন না রে ভাই, এটা শুধু আমার ঘরের বাচ্চা বলে কথা না। মা বাবাকে যতক্ষণ না দেখবে তাদের দুষ্টামি এক লেভেলে থাকে, কেউ বকা দিলে একটু ঠান্ডা হয়। মা বাবাকে দেখার সাথে সাথে মনে হয় যেন তাদের পাগনা গজায় গেছে। এই ছোট বাচ্চা অবস্থায় তার এই লেভেলটা আসলো কিভাবে? কারণ তার মনের মধ্যে এতটুক আশ্বস্ত আছে, আমার মা যদি সামনে থাকে, আমার বাবা যদি সামনে থাকে, অন্যের কষ্ট হলো খারাপ লাগলো, আমাকে বকা দেওয়ার কেউ নাই, আমাকে ডাক দেওয়ার কেউ নাই, আমাকে ভয় দেখানোর মতো কেউ নাই। ছোট বাচ্চা ওইটা বুঝে। আমি কি বুঝাতে পারছি কথা? সেজন্য বলা হয় ইসলাম শান্তির ধর্ম।